স্নেহাকে দেখো কি মিষ্টি লাগছে। কাকিমার সঙ্গে কতদিন বাদে দেখা। চলে এসেছে ভুটান দা, যার কাছে যাই কাকিনাড়া খেতে, এখানে চলে এসেছে। এই তো আরেকজন খাচ্ছে দেখো না, ভুটান থেকে ফুচকা আনা হয়েছে না, আমিও নিয়েছি। প্রচুর ছবি তোলা, প্রচুর।
না না
57 not not. খাওয়া দাওয়া কেমন হয়েছে? দারুণ।
কেশিক তেল লাগাচ্ছিস নাকি তুই?
এই যে
এবং স্নেহার যেটা হচ্ছে তার মাঝখানে।
ওই Hello everyone, good evening, welcome back to my channel, to a new blog. বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটাকে আজকে শুরু করছি। রেডি হয়ে গেছি একদম। কেমন লাগছে আমার লুকটা? বাবার বার্থডে হয়েছিল তখন, আবার আমার অ্যানিভার্সারি হয়েছিল তখনই পরেছিলাম, আর তারপরে এই থার্ড টাইম পরছি। একটা বিয়ে বাড়িতে পরেছিলাম আমার এক বোনের বিয়েতে, আর তারপরে এই শাড়িটা আজকে পরছি। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। দেখতে থাকো, সাথে থাকো, কেমন কি এনজয় হচ্ছে হ্যালো গাইজের রিসেপশন পার্টি। আর এইদিকে কিন্তু অয়নবাবুও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই চোকারটা দেখছো, এটা কিন্তু অয়ন আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছে, এটাও দিয়েছে, এই ইয়াররিংটাও দিয়েছে। আর এইটা আমাকে আমার দিদা শাশুড়ি দিয়েছিল। এটাকে আমি আবার একটু মানে এই চেনটাকে নতুন করে তৈরি করেছি, করে এই আজকে যা যা পরেছি সবই কিন্তু একদম নতুন নতুন, সেই মানে কি বলবো, বিয়ের নতুন নতুন জিনিস। মা বলছে, মাও কিন্তু যাচ্ছে আমাদের অরিত্রর রিসেপশন পার্টিতে। মা একদম যেতে চাইছিল না, বাট অরিত্রর মা কাকিমা এসে বারবার করে বলে গেছে, সেই জন্য মাকে বললাম চলো। ভালো মা যাচ্ছে, নান্টি যাচ্ছে, সবাই যাচ্ছে, আমাদের চই চই গ্রুপ পুরো যাচ্ছে। পৌঁছে গেছি মেন ভেন্যুতে, একবারে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আর এই যে মা আর এই জয়ন। আজকে কিন্তু আমাদের Aritra আর স্নেহার রিসেপশন। চলো ভেতরে এন্ট্রেন্সে ঢুকি, অনেকটাই লেট হয়ে গেছে।
আর অনেক লেট হয়ে গেছে, প্রচুর লেট হয়ে গেছে, আমাদের থেকে লেটে আসছে আর অনেকে।
হ্যাঁ, এখনো বৌদিরা আসেনি, ভালো মারাও আসেনি। চলো ঢুকি, তারপরে তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা করা। স্নেহাকে দেখো কত সুন্দর লাগছে, আর আমাদের কাকিমাকে দেখো কি মিষ্টি লাগছে। আর এই যে সব সুন্দরীরা, এই যে, আর এই যে বৌদি ঋষিতা, আর এই যে নান্টি আর মা, নান্টিকে কত সুন্দর লাগছে দেখো। এই অরিত্রকে কেমন লাগছে?
বাবু মশাই।
বাবু মশাই। কাকিমার সঙ্গে কতদিন বাদে দেখা, কি মিষ্টি লাগছে দেখো। আর আমার লালুকে দেখো, লালু কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী দাস, কিন্তু আমার কাকিমা প্রথম থেকেই, আমার জয়া কাকিমা। চলে এসেছে ভুটান দা, যার কাছে যাই কাকিনাড়া খেতে, এখানে চলে এসেছে।
তুই চলে যা এখান থেকে, ধাক্কা লেগে পড়ে যাবে।
আর নিয়েছি বেবিকর্ন, আর এইদিকে নিয়েছি কিন্তু একদম চাটনি ফুচকা।
আর আমাদের সুজিত কাকু
এই যে ঋষিদা, সুজিত কাকু একটা বড় গোলাপ ফুল লাগিয়েছে।
কারোর পছন্দ হলে দেখো। এই যে চলে এসেছে আমাদের গুরুমা।
না, ভুটানের কি লাগছে আগে বলো।
এই বরের গুরুমাকে খুব মিষ্টি লাগছে, দুই জেন্টলম্যান আর পাশে ইয়াং লেডি।
জন্মদিনে কি দিলে? বরের জন্ম
আর এদিকে আমি জিলেবি খাচ্ছি,
জিলাপিটা কেমন?
দারুণ।
আর এরা খাচ্ছে সুইট কর্ন নাকি বেবি কর্ন?
সুইট কর্ন, সুইট কর্ন আর দারুণ, দারুণ কম্বিনেশন।
আর এদিকে আরো স্টল। দেখো আমার ভালো মাকে কত সুন্দর লাগছে, দেখেছো গোপালটা কি সুন্দর করেছে। অলি সুন্দরী এসছে, কি সুন্দর লাগছে পুরো সেই বিয়ের দিনে সেই। এই যে সবাই কিন্তু আমাদের তপন কাকুকে হ্যাপি বার্থডে জানিও, আজকে তপন কাকুর হ্যাপি বার্থডে। আমাদের বাচ্চা আছে, বাচ্চার মা এইটা। এই দেখে তো কাকিমা কত সুন্দরী, ইয়াং মাদার। এই তপন কাকু এই বলছে এটা রাজাদার মা, কেউ বলবে না, আমার ভালো মা। এই বলো আমাকে মেয়ে মেয়ে মনে হচ্ছে না?
একদম।
একদম একদম।
আমার ভালো মার মেয়ে আমি, এই জন্য বলি আমার ভালো মা। আর দেখো মানে বাচ্চার মাকেও কেউ, কাকিমাকেও কেউ বলবে না এটা বাচ্চার মা। হ্যাঁ হ্যাঁ, মানে কাকিমা, আমাদের কাকিমা সৌভিক, আমাদের
ভালো নামটা বলো।
ও তো পরে আমার ছেলে চিনেছে, ওকে আমি অনেক দিন আগে
বাচ্চা।
হ্যাঁ
থেকে চিনি,
হ্যাঁ অনেক।
বলেছে বলেছে,
বহু বছর থেকে।
দেখেছো স্নেহাকে কে গোপাল দিয়েছে? এই স্নেহার গোপাল।
হাতে নে, চল ছবি তুলি।
এই স্নেহা একটা গোপালটা নিয়ে ভিডিওতে ব্লগে কি মিষ্টি লাগছে স্নেহার হাতে গোপালটা দিয়ে।
নে নে নে, একটা ছবি তুলুক কয়েকটা।
আর গোপালের বাবা
গোপালকে নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে।
নে নে, ওরে বাবা, না জুতোটা খুলে নে।
এই শাইনি তাড়াতাড়ি তোল।
গোপাল নাও, গোপাল নাও। এটা ধরো তো কার। আচ্ছা, আমিও নিয়েছি, সবাই নিচ্ছে, আমারও ইচ্ছা। এই যে আমাদের হ্যালো গাইস কে এবারে দেখা গেছে। চই চই গ্রুপ এইবারে ফুলফিল হবে না। আর আমাদের রাজা দেখো, এই আরেকটা দায়িত্ববান দাদা।
ছবি তুলতে ব্যস্ত।
এই এই যে এই যে আমিও আছি বাবা, আমাদের এভারগ্রিন তপন কাকু। এই যে আমাদের চই চই গ্রুপ, চই চই টিম অনেক বড়, অনেক বড়। আর এই যে ক্যামেরায় আসবেন।
ক্যামেরা সত্যি আসছে না।
আর এই যে আমাদের গুরু, আমাদের গুরু আর গুরুমা।
কাকিমা তুমি আমাদের এখানে এসো, এখানে এসো। কাকিমা তুমি এখানে এসো।
এই দেখ, প্রচুর ছবি তোলা, প্রচুর। হাসতে হাসতে এগুলো ব্যথা করছে। আমাদের চই চই গ্রুপের সব থেকে ফেভারিট একটা পার্সন আমার কাছে বাচ্চা, ওই তো সব মান্তুকে পাওয়া যাচ্ছে না। আর এই যে মা আর একটা টিমে চই চই গ্রুপে জয়েন করলো, নান্টি তো আছেই।
আমি আর আমার সত্তর দেখেছো পাশাপাশি এসে দাঁড়িয়েছি।
এই চই চই টিমকে পুরো দেখা গেছে।
হ্যাঁ, আমাদের টিমটা আছে তো, আমাদের পুরো টিমটা।
এই তো চই চই গ্রুপ
না, এই বাজি পঞ্চাশ চই চই গ্রুপ।
এই আমাদের শিবের কাকুকে দেখি না।
হ্যাঁ, বাজি স্পন্সর চই চই গ্রুপ।
চই গ্রুপের প্রেসিডেন্ট
প্রেসিডেন্ট হ্যাপি বার্থডে।
এবার ফায়ার করবে, ফায়ার করবে, ফায়ার করবে, ফায়ার করবে।
কিন্তু বাজিটা ক্যানিং এ বেশ ভালো। ফায়ার করছে, ফায়ার করছে, ফায়ার। তপন দত্ত গুরু ফায়ার করছে। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। Happy birthday. দেখে।
এ সোমা, 2257, 2257,
এটার জন্য
এই যে শিবেদা কি বললো? 57, 58, 22।
22। না না,
57 not
56 plus 22। না না, 22। আমি বলছি 57 22।
কি বলছে দেখ।
আচ্ছা আচ্ছা, তুমি 2-1 বছর বাড়াতে পারো, তাই লাগছে কিনা বলো? হ্যাঁ হ্যাঁ, না 22 প্লাস, প্লাসে যত রাখো।
না না বাউকিতে আবার খেতে বসে গেছে মা, ভালো মা, নান্টি, রূপায়ণ, আমাদের সাহেব বাবু, সাহেব বাবু হাই করে দাও।
হ্যালো।
হ্যাঁ ওই যে, ওই যে ওই দিকেও আছে।
কিন্তু ম্যাডাম নাথিং আজকে খেতে পাইনি, কেন কি আজকে একটু দেরি করে এসছে ম্যাডাম নাথিং।
এটা কিন্তু আমাদের মান্তুর হবু বউ। ও আগের দিন তো ব্লগে দেখাই গেছে আমাদের চই চই গ্রুপের পিকনিকে।
এখন মান্তুকে ছাড়া কিছু বোঝে নাই।
হ্যাঁ তাই না, মান্তুই মান্তু, মান্তুই তন, মান্তুই মন, মান্তুই ধন, সব কিছু।
আগে ছেলে কাকিমা কাকিমা, এখন আর কাকিমার খোঁজ না, মা ডাকতো মা।
মা ডাকতো না, খোঁজ নিচ্ছে না। এই যে, এই যে
এই যে মান্তু চলে এসছে।
ও চুল হয়েছে বেশি, কেশকিং তেল লাগাচ্ছে।
এ মান্তু কি বলছে? কেশিক তেল লাগাচ্ছিস নাকি তুই? মান্তু বলে দাও, এ বউ সে বউ না, বলো মান্তু, এ বউ সে বউ না।
তুমি এটা বলেছো আগে, তুমি আগে বলেছো এটা।
আর বিশ্ব কি বলছে? বিশ্ব দেখেন শুভ দৃষ্টি।
ইয়েস।
এই যে দাদাকে তোমরা তো এর আগেও দেখেছো আমার দাদাকে। এই যে দাদা আর বাবাইদা তো এইদিকে। এই যে আমাদের হ্যালো গাইজের বিয়ের খাওয়া দাওয়া কেমন হয়েছে? দারুণ। এবার আমি হাতটা ধুয়ে আমিও ডিনারটা কমপ্লিট করব। আর আরেকজনকে দেখো না, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? এই যে এই যে এই তো।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু।
মিষ্টিটা খাইনি বলে মিষ্টিটা আবার খাইয়ে দিচ্ছি। এরকম ভালো হাজবেন্ড।
ওর উত্তরটা নাও, ওর অ্যান্সারটা নাও।
বাবাই দেখ কতটা।
এই লোকটা 10 বার 5 পিস করে মাংস নিয়েছে, 10 বার এই যে খেয়ে এখন আইসক্রিম খাচ্ছে।
কি বলো, কি বলছো?
এখন তুই জিজ্ঞেস কর ওকে, এখন তুই ওকে জিজ্ঞেস করো, বললো আমি খাইনি খাইনি।
আমি ওর 1 ঘন্টা পরে খেতে গেছি,
হ্যাঁ
যে মাংস দিচ্ছিল সে চলে অন্য কাউন্টারে চলে গেল, ওর জ্বালাতে নেই।
হ্যাঁ,
এত মাংস খেয়েছে, বাপ রে বাপ, গোটা আস্ত খাসি, আর জোড়া দিলে খাসি হয়ে যাবে।
এত খেয়েছে না। তপন কাকুর বার্থডে কেক কাটা হচ্ছে, তোমাদের দেখাই।
ইনভেস্টর চই চই গ্রুপ।
না না পার্সোনাল,
এই তো, এই তো, এই তো, এই কি বলছে? ব্লগটা ভালো করে বানাবি, হ্যাঁ বলে দিলাম।
ভালো করে করবে।
আরে সব থাকে, এটা চই চই গুরু।
এটা গুরুকে দেবে, গুরুমা আমাদের।
দাঁড়াও, গান
সব বাচ্চা পার্টি I, এই যে আই করো।
ও বোধহয় এখানে নেই।
আর Aritra তো এখানে সবসময় আছে। হ্যাঁ এই ও ওকে নিয়ে
রেডি, 1 2 3 সবাই গান।
তাড়াতাড়ি
এই এটা জ্বালা, এটা জ্বালাও, এটা
তো।
ওই জ্বালাবো, ওটা জ্বালাবো,
আরে ফোন কোথায়? তুই ছেলে ফোন নিবি না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুঁজেই পাচ্ছে না এখন। দাঁড়াও দাঁড়াও, বেশি কথা হবে না,
কাটার জায়গা।
বেশি কথা হবে না, এটা সোনার অর্গানাইজ।
এই সোনা আসছে, সোনা।
ওরে আমার কলা, নিজে গান কর, গান কর, আরে গান কর, আরে গান কর।
চুপ চুপ চুপ।
হ্যাপি বার্থডে করো করো, happy
Happy birthday.
ফু দাও, ফু দাও, ফু দাও, সিক্সটা সিক্সটা।
birthday.
ইয়া, ও সেভেন সেভেন জ্বালাও, সেভেন জ্বালাও, সেভেন জ্বালাও।
ও তুললি কেন? না কেটে দে, কাটতে অসুবিধা হচ্ছে।
এবার আবার সেভেন চলছে, কি হচ্ছে?
সেভেনের সুদ নেই।
এই ব্যাঙে,
আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আজকে Aritra এবং Sneha-র যেটা হচ্ছে তার মাঝখানে আমাদের একজনের জন্মদিন আছে, 57 বছর।
হ্যাঁ এই যে ওই হাততালি হাততালি।
ফু ফু ফু, আবার ফু। এই 57 বললো।
এই 57 পড়লো।
কি কাটেনি এখনো? কাটেনি
Happy birthday to you, happy birthday dear Guru, happy birthday to you. এই তো, এই এই
আরে ওদের দুজনকে খাওয়াও আজকে।
হ্যাঁ, এই এইবারে খাওয়াও। এই যে তুমি খাওয়াও, তুমি খাওয়াও। এই
কেন? ও আগেকার মতো।
এই ন্যাপকিন নিয়ে আয়, এই ন্যাপকিন নিয়ে আয়, ন্যাপকিন নিয়ে আয়, ন্যাপকিন, ন্যাপকিন, ন্যাপকিন নিয়ে আয়। এই দিদি, এই দিদি, এই দিদি, দিয়ে ঠাকুমার ওটা মুছে দে।
চলো এবারে যাওয়া যাক বাড়ির দিকে। তাই কেমন লাগলো বাইরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই যে আমাদের বীর পুরুষ, বলে দাও।
রাজামশাই।
হ্যালো গাইস,
এই তো, এইটা না বললে কম।
না, আজকে একটু জোরটা কম খরচা করছি
হ্যাঁ তা তো, আজকে একটা নতুন
হ্যাঁ কম জোর তো,
আমরা পরের দিন আবার কথা বলবো
জীবনে, হ্যাঁ হ্যাঁ,
শিশির পড়েছে তো মাথায়, ওই জন্য গলার আওয়াজ
এই ব্যাপারে।
আর না না, একটা নতুন জীবনে ও একটা পা দিতে চলেছে, সেই জীবনটা সম্বন্ধে।
কমে গেছে। পুরোনো একটা জীবন থেকে।
পা দিয়ে দিয়েছে, গলা অব্দি দিয়ে দিয়েছে, পা আর নেই, পুরো ফুল পাবে ভাই এখন আমার।
হ্যাঁ, পুরোনো জীবনটা থেকে গলা অব্দি। এই Tata, good night.
Tata, good night.
যেখান থেকে শুরু করেছিলাম সেখানেই শেষ করলাম। যদি ব্লগটা দেখতে ভালো লেগে থাকে do like, share R comment করতে বলো না। আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Till then tata, good night, see you, sweet dreams. দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Keep smiling, be positive.